আমার প্রথম ইনকাম ছিল সাড়ে বারো ডলার, যার বাংলা টাকায় সাড়ে আটশো টাকা মতো হবে। থেকে বিগ যে ইনকামটা আমি করেছিলাম সেটা ছিল প্রায় সাড়ে চার লক্ষ টাকা। সত্যি তখন এটা আমার কাছে খুব অবিশ্বাস্য ছিল যে আসলে সত্যি আমি এত বড় এক অঙ্কের একটা টাকা, এবং সেটা আমি কথা বলছি দুই হাজার পনেরো সালের। ওই সময় আমার কাছে চার লক্ষ টাকা প্লাস মানে একটা বিশাল বড় অ্যামাউন্ট। এই পথটা কিন্তু আসলে খুব বেশি সহজ নয়, আপনাকে ধৈর্য সহকারে এবং সত্যিকার অর্থে অনেক ফোর্স দিয়ে আপনাকে কিন্তু কাজগুলো আত্মস্থ করতে হবে, অনেক প্র্যাকটিস করতে হবে।
আমি একজন সরকারি চাকরিজীবী। চাকরির পাশাপাশি যাতে আউট ইনকাম করা যায়, স্কিল ডেভেলপ করে আউটসোর্সিংয়ের জন্য যাতে ভালো কিছু করা যায় অদূর ভবিষ্যতে, এই কারণে আমি স্কিল আইটিতে ভর্তি হয়েছি।
সত্যি দেখলাম যে না, এই ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কিন্তু অর্থ উপার্জন করা যায়। যদিও এর পরবর্তী সময়ে আমি অনেক বিগ বিগ প্রজেক্ট করেছি এবং অনেক বেশি অর্থ আমি এখান থেকে ইনকাম করেছি, এবং যার ফলেই কিন্তু আজকে আমি একটি IT firm নিয়ে এখানে কার্য পরিচালনা করতে পারছি। পার্মানেন্ট কেরিয়ার হয়ে গেছে। এবং আমি ভাবতাম যে আসলে সত্যিকার অর্থেই ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কি অর্থ উপার্জন করা যায়, ডলার উপার্জন করা যায়।
আসসালামু আলাইকুম, S S food and kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে স্কিল IT কেয়ারে। আমি সাধারণত আপনাদেরকে ফুডের ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন খাবার কোথায় আছে এই ধরনের ভিডিওগুলো আপনাদের সাথে দিয়ে থাকি। আজকে চলে আসছি স্কিল IT কেয়ারে। আপনি ঘরে বসে কিভাবে একজন সফল ফ্রিল্যান্সার হতে পারবেন বা আউটসোর্সিং করতে পারবেন কিভাবে, আর সেই সকল তথ্যগুলো আপনাদেরকে জানাবো। একজন উদ্যোক্তা হয়ে ওঠার গল্প আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের এখানে বেসিক্যালি দুই প্রকার সার্ভিস রয়েছে, একটা ট্রেনিং পার্ট আর একটা সার্ভিস পার্ট। এবং দুই পার্টেই কিন্তু আমরা ডিজিটাল মার্কেটিং পার্টের এসইও এবং এসএমএম অর্থাৎ সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নিয়ে কাজ করছি, শেখাচ্ছি এবং ফ্রিল্যান্সিং করছি। আমার এই যাত্রা শুরু হয় দুই হাজার বারো সালে। তখন আমি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে ইংরেজি সাহিত্যের স্টুডেন্ট। আমি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে এই ফ্রিল্যান্সিং সম্পর্কে প্রথম জানতে পারি এবং তার সাথেই আমি একটি IT ফার্মে যাই এবং সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যাকে আমরা এসইও বলে জানি, তার উপর একটা শর্ট কোর্স আমি করি। ওইখান থেকেই মূলত আমার ফ্রিল্যান্সিংয়ের যাত্রা শুরু হয়। আপওয়ার্ক নামে একটি মার্কেট প্লেস রয়েছে, আমি এই মার্কেট প্লেস থেকে প্রথম কাজ পাই এবং কাজ শুরু করি। মূলত কৌতূহল বশতই ফ্রিল্যান্সিং জগতে আসা পার্মানেন্ট কেরিয়ার হয়ে গেছে। এবং আমি ভাবতাম যে আসলে সত্যিকার অর্থেই ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কি অর্থ উপার্জন করা যায়, ডলার উপার্জন করা যায়। তো আমি যখন প্রথম কাজ পেলাম, আমার মনে পড়ে আমি প্রথম কাজ পেয়েছিলাম ফিনল্যান্ডের, এবং সেটা ছিল বারো ডলারের একটা কাজ। আমি সেই বারো ডলারের কাজের জন্য তিন দিন কাজ করেছিলাম। সত্যি দেখলাম যে না, এই ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কিন্তু অর্থ উপার্জন করা যায়। যদিও এর পরবর্তী সময়ে আমি অনেক বিগ বিগ প্রজেক্ট করেছি এবং অনেক বেশি অর্থ আমি এখান থেকে ইনকাম করেছি, এবং যার ফলেই কিন্তু আজকে আমি একটি IT firm নিয়ে এখানে কার্য পরিচালনা করতে পারছি।
আমি একজন সরকারি চাকরিজীবী। মোটামুটি চাকরির পাশাপাশি যাতে আউট ইনকাম করা যায় এবং নিজের স্কিল ডেভেলপ করে আউটসোর্সিংয়ের জন্য যাতে ভালো কিছু করা যায় অদূর ভবিষ্যতে, এই কারণে আমি স্কিল আইটিতে ভর্তি হয়েছি।
এবং আমাদের যে দাদা আছেন এখানে, মেন্টর দাদা তন্ময় বিশ্বাস, IT কেয়ারে যিনি আছেন, উনি খুব আন্তরিকতার সাথে আমাদেরকে বোঝাচ্ছেন এবং আমি চেষ্টা করে যাচ্ছি এবং আমার পাশাপাশি যারা শিক্ষার্থী এখানে আছে মনে করি সবাই আমরা চেষ্টা করছি যে আমরা ইন ফিউচারে হয়তো ভালো কিছু করতে পারব।
থেকে বিগ যে ইনকামটা আমি করেছিলাম সেটা ছিল প্রায় সাড়ে চার লক্ষ টাকা। তখন আমি ভাবতে পারতাম না সত্যি, তখন এটা আমার কাছে খুব অবিশ্বাস্য ছিল যে আসলে সত্যি আমি এত বড় এক অঙ্কের একটা টাকা, এবং সেটা আমি কথা বলছি দুই হাজার পনেরো সালের, ওই সময় আমার কাছে চার লক্ষ টাকা প্লাস মানে একটা বিশাল বড় অ্যামাউন্ট। শুধুমাত্র এটা আমার জীবনেই ঘটেনি, যারা ফ্রিল্যান্সার, যারা এই মার্কেট প্লেসে কাজ করেন বা আউট অফ মার্কেট প্লেস কাজ করেন, এদের ক্ষেত্রে প্রায়শ এটা হয়ে থাকে যে ক্লায়েন্ট কাজ করিয়ে টাকা দেয় না, তবে সেই অ্যামাউন্টটা আসলে খুবই কম হয়ে থাকে। এ ধরনের একটা ঘটনা ঘটেছিল, এটা খুব সম্ভবত দুই হাজার সতেরো সালের কথা হবে। আমি কাজ করছিলাম দেশের বাইরের একটা ক্লায়েন্টের সাথে এবং আমার প্রায় আপনার দুই হাজার ডলার মতো সে আমাকে কিন্তু দেয়নি আর কখনো, এবং আমি তখন তাকে কখনো আর ট্রেস করতে পারিনি। ফ্রিল্যান্সার হিসাবে, একজন IT ওনার হিসাবে বা একজন ডিজিটাল মার্কেটিং মেন্টর হিসাবে আমার একটা কথাই বলার থাকবে যে এই পথটা কিন্তু আসলে খুব বেশি সহজ নয়। আপনাকে ধৈর্য সহকারে এবং সত্যিকার অর্থে অনেক ফোর্স দিয়ে আপনাকে কিন্তু কাজগুলো আত্মস্থ করতে হবে, অনেক প্র্যাকটিস করতে হবে, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম করার পরেই কিন্তু আপনি আসলে সফলতার মুখ দেখতে পাবেন। আপনি যদি মনে করে থাকেন যে না আপনি ওভারনাইট বড়লোক হয়ে যাবেন, আসলে এই ধরনের কোনো জাদুর চালাক কিন্তু এখানে নেই। সত্যিকার অর্থেই আপনাকে অ্যাটলিস্ট একটা বছর পরিশ্রম করতে হবে এবং অনর্গল পরিশ্রম করতে হবে, তারপরেই কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট দেখতে শুরু করবেন। স্কিল IT কেয়ারে শিখতে গেলে আপনাকে এখানে অনলাইন এবং অফলাইন দুটো ব্যাচই কিন্তু রয়েছে। আপনি চাইলে অনলাইনেও করতে পারেন, আপনি চাইলে অফলাইনেও কিন্তু করতে পারেন, কোর্স করতে পারেন। বেসিক্যালি আমাদের এখানে ডিজিটাল মার্কেটিংটা শেখানো হয়ে থাকে। যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে skill I T care, Pajia road. এটি হচ্ছে pilot school, Keshabpur pilot school সংলগ্ন, কেশবপুর সদর, যশোর। এটা ওপেন হয় সকাল এগারোটায়, বন্ধ হয় আপনার রাত দশটায়।
তাহলে আর দেরি কেন, যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান বা শিখতে চান আজকেই যোগাযোগ করুন স্কিল IT কেয়ারের সাথে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।